হ্যালো বন্ধুরা, আজ একটি বিখ্যাত উঠান শেখাবো আপনাদের। তবলা লহরা শুরু হওয়ার আগে প্রথমে যে বোলবাণী দিয়ে আমরা শুরু করি, কখনো পেশকার কখনো উঠান। তো এটি একটি বেনারস ঘরানার উঠান, ছোট্ট উঠান, খুব সহজেই শিখতে পারবেন এবং এটি দিয়ে আপনারা লহরা শুরু করতে পারবেন। তো শিখে নেওয়া যাক ত্রিতাল উঠান। বুঝতেই পারছেন কত মজাদার একটি বোল। ধেটা ধেটে ধাগে ধেটে, খুব সহজ বোল বাণী। ধেটা ধেটে ধাগে ধেটে গাদে ঘেনে নাগে তেটে, ধেটা ধেটে ধাগে তেটে গাদে ঘেনে নাগে তেটে, কাতাটে কাতাটে কাতা ধেটে ধেটে কাতান কাতান ধা ধা ধা, কাতান ধা ধা ধা, কাতান ধা ধা ধা। ধেটে ধেটে ধাগে তেটে গাদে ঘেনে নাগে তেটে, কাতাটে কাতাটে কাতা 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 কাতান কাতান ধা ধা ধা, কাতান ধা ধা ধা, কাতান ধা ধা ধা। এ হলো চার চার করে ডিভিশন। দেখুন তালি খালি, ধেটে ধেটে দাগে তেটে গাদে গেটে নাগে তেটে, কাতাটে কাতাটে কাতা ধেটে ধেটে কাতান কাতান ধা ধা ধা, কাতান ধা ধা ধা, কাতান ধা ধা, ধেটে ধেটে দাগে তেটে গাদে গেটে নাগে তেটে, কাতাটে কাতাটে কাতা ধেটে ধেটে কাতান কাতান ধা ধা ধা, কাতান ধা ধা ধা, কাতান ধা ধা ধা। তো তালি খালি দিয়ে বল বলা অভ্যাস আমাদের করতে হবে। শুধু আঙুল গুনে বল বললে হবে না, তালি খালি দিয়ে বল বলা প্র্যাকটিস করতে হবে আপনাদের। তবেই আপনাদের মাথায় এই লয়কারিটা ঢুকবে যে এই লয়কারিতে কিভাবে যাচ্ছে। আঙুল গুনলে তো অনেকেই বলে দিতে পারবে আঙুল গুনে, ধেটা ধেটা দেখে তেটে কাঁদে গেনে নাগে তেটে কাতা টেকাতা টেকাতে কাতা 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 আনে কাতা আনে ধা ধা ধা, কাতা আনে কাতা কাতা আনে ধা ধা ধা, কাতা আনে ধা ধা ধা। কিন্তু যখনই তালি খালি দিয়ে বলতে যাবেন তখন দেখবেন একটু ফ্র্যাকচুয়েট করছে, গুলিয়ে যাচ্ছে, কোথায় তালি কোথায় ফাঁক এটা মাথায় থাকছে না। এটা কিন্তু আপনাদের প্রথম থেকে শিখতে হবে। এই তালিমটা আপনাকে আমি সব আমাকে যারা শেখে প্রাইভেটলি প্রত্যেককে আমি তালি খালি দিয়ে আগে শুনি তারা কি বাজাচ্ছে। আগে বোলটা বলতে হবে, কতটুকু আমি ভালো বলতে পারবো তারপরে কিন্তু বাজনা। যে যত ভালো বলতে পারবে সে তত ভালো তবলা বাজাবে, এটা সায়েন্স। ধেটে ধেটে দেখাতে টেকা দেখে না দেখাতে, এই এতগুলো বল একসাথে বললাম, ধেটে ধেটে দেখাতে টেকা দেখে না দেখাতে, এগুলো কত স্পষ্ট করে বলতে হবে আপনাকে। ধেটে ধেটে দেখাতে টেকা দেখে না দেখাতে টেকাতে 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 কাতা আনে, এই যে বলার স্টাইল। ধেটে ধেটে দেখাতে টেকা দেখে না দেখাতে টেকাতে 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 ধেটে ধেটে কাতা আনে কাতা আনে ধা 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 কাতা আনে ধা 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 কাতা আনে ধা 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 দিন দিন দা দা দিন দিন দা না তিন তিন না না দিন দিন দা। এবার আসছে পার্ট বাই পার্ট। ধেটে ধেটে ধাগি তেটে, বেনারস ঘরানা, একটু ছুঁড়ে বল বাজবে। ধেটে ধেটে জোরে দাপট দিয়ে বাজবে। ধেটে ধেটে, তবলায় তের সাথে বায়া লাগলে ধে হয়, ধেটে ধেটে অল্টারনেটিভ, এটা ধে বাজলে সেকেন্ড ধে এটা বাজবে। ধেটে ধেটে ধা গি তে টে, ধা এটা দিয়েও বাজাতে পারেন, ধা এটা দিয়েও বাজাতে পারেন, যার যেটা সুবিধা। তবে এটা দিয়ে বাজালে বেশি সুবিধা হয়। ধা গি তে টে, তাহলে ধে টে ধে টে ধা গি তে টে, গ দি ঘে নে না গ তে টে। লেখা থাকছে দি, বাজছে তি, গতি ঘে নে, গ দি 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 ঘে নে না গ তে টে, গ দি ঘে নে না গ তে টে। আবার চারটে মাত্রা প্রথম থেকে বাজাচ্ছি। ধেটে ধেটে, লেখা থাকছে ধেটে ধেটে, বাজছে ধেটে তেটে, ধেটে ধেটে, বেনারস ঘরানা মাথায় রাখতে হবে। এখানে সম্পূর্ণ এটি নাচের ঘর, এখানে এই বোলবাণীগুলি কিন্তু অনেক দাপটে বাজবে। ধেটে ধেটে ধাগি তেটে গদি ঘে নে না গ তে টে। প্রথম চার মাত্রা শেষ, দ্বিতীয় চার মাত্রা কতে টে কতে টে কতা, সব গাবেতে কতে টে কতে টে কতা, দুবার কতে টে দেন কতা, কতে টে কতে টে কতা। আশা করি বোঝাতে পারলাম। কতে টে কতে টে কতা, ধেটে ধেটে কতানে।
ধেটে তেটে বাজছে কিন্তু, বাজার সময় ধেটে ধেটে, লেখার সময় বলার সময় ধেটে ধেটে বলছি। ধেটে ধেটে কাতানে কাতানে, তাটা কিন্তু সুরে বাজছে। চাটি কাতানে কাতে টে কাতে টে কাতা ধেটে ধেটে কাতানে। তাহলে প্রথম আট মাত্রা আরেকবার বাজাচ্ছি। ধেটে ধেটে ধাগি তেটে গদি ঘেনে নাগতে টে কাতে টে কাতে টে কাতা ধেটে ধেটে কাতানে। প্রথম আট মাত্রা আশা করি আপনাদের অসুবিধা হলো না। এবার দ্বিতীয় আট মাত্রায় আসছি। আবার কাতানে ধা ধা ধা, এখানে তিহাই আসছে। দ্বিতীয় আট মাত্রা তিহাই হচ্ছে। কাতানে ধা ধা ধা, কাতানে ধা ধা ধা, কাতানে ধা ধা ধা, দিন দিন ধা। খুব মজাদার একটি উঠান। ধেটে ধেটে ধাগি তেটে গদি ঘেনে নাগতে টে কাতে টে কাতে টে কাতা ধেটে ধেটে কাতান কাতানে ধা ধা ধা, কাতানে ধা ধা ধা, কাতানে ধা ধা, ধেটে ধেটে ধাগি তেটে গদি ঘেনে নাগে তেটে কাতে কাতে কাতা ধেটে ধেটে কাতানে কাতানে ধা ধা ধা, কাতানে ধা ধা ধা, কাতানে ধা ধা ধা, দিন দিন দা দা দিন। কত সুন্দর একটি উঠান গাত। এটি দিয়ে আপনি যদি লহরা শুরু করেন, দেখবেন অটোমেটিক্যালি অডিয়েন্স কিন্তু আপনাকে খুব বাহবা দেবে। এক গুণ দ্বিগুণ বা তিন গুণ বাজাবেন, এটিকে দুটো তিনটে দরজা বাজাবেন। দেটা তেটে দাগি তেটে দিন, দেটা তেটে দাগি তেটে গদি গে না নাগে তেটে কাতা তে কাতা তে কাতা দেটা তেটে কাতানে কাতানে ধা ধা ধা, কাতানে ধা ধা ধা, কাতানে ধা ধা, কাতানে ধা ধা ধা, কাতানে ধা ধা ধা, কাতানে ধা ধা, কাতানে ধা ধা ধা, কাতানে ধা ধা ধা, কাতানে ধা ধা ধা। এটাকে একটু বাড়িয়ে দিতে পারেন। শেষের যে আট মাত্রা ওটাকে তিনবার ঘোরাতে পারেন। সরি, তো এই কিছু কিছু বোল বাণী যেগুলি কিন্তু বিখ্যাত ঘরানার তৈরি, এখানে একটি বাণী চেঞ্জ করবার অধিকার কিন্তু কারণ নেই। তো এগুলি অমূল্য সম্পদ আপনাদের কাছে, কিন্তু এগুলো আমি একদিন থাকবো না, কিন্তু এই বোলবাণীগুলি কিন্তু আপনাদের মাঝে রয়ে যাবে। কারণ ইউটিউব এমনই একটি প্ল্যাটফর্ম, এখানে বহু ভালো ভালো কাজ অনেক মানুষ করে গেছেন, আমি করে উঠতে পারিনি, আমি যতটুকু পেরেছি সামান্য হয়তো কণা মাত্র চেষ্টা করেছি আপনাদেরকে সামনে এগিয়ে দেওয়ার। তো এই কণাটুকুই যদি আপনাদের কোনো উপকারে আসে, আমাকে একদিন স্মরণ করবেন নিশ্চয়ই। তো ভালোভাবে শিখুন, এগিয়ে চলুন। আর এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, চ্যানেলটি এই মুহূর্তে এখনই সাবস্ক্রাইব করুন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল এবং সেই সাথে বেল আইকন প্রেস করবেন, ওটা কিন্তু ভুলবেন না, একটা ঘন্টা চিহ্ন আছে, ওটাকে প্রেস করলে তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে দেওয়া হবে। তো আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। টাটা।